আজ আমরা কিভাবে C বর্ণটি গ্রাফের মাধ্যমে লিখতে হয় বা সঠিক নিয়মে লিখতে হয় ওই বিষয়টি দেখব। তাহলে দেখেন, আমরা প্রথমত একটা চতুর্ভুজ তৈরি করব। চতুর্ভুজ তৈরি করার পর আমরা বাম দিক থেকে ডান দিকে, ডান দিক থেকে বাম দিকে আমরা দুইটা স্কেল তৈরি করব। এরপর উপর থেকে নিচের দিকে আমরা দুইটা স্কেল তৈরি করব। এই গ্রাফ বা স্ট্রাকচার হচ্ছে আপনার C বর্ণের, এই চার্টটি হচ্ছে C বর্ণের। দেখেন এখানের মধ্যে চার কোণের মধ্যে 1, 2 বা 3 চারটি বক্স রয়েছে। এই চার কোণের মধ্যে আমাদের কি করতে হবে, রাউন্ড আকৃতি করতে হবে একই সমানভাবে। দেখেন প্রত্যেকটা রাউন্ড যখন আপনি একসাথে কি করবেন, যুক্ত করবেন, তখন আপনার এটা সুন্দর করে আপনার কি হয়ে গেছে, C বর্ণটি তৈরি হয়ে গেছে। এখন দেখেন আপনাদের বড় ছোট মাঝারি যারা রয়েছেন, আশা করি কারো কাছে এই C বর্ণটি কিভাবে গ্রাফের মাধ্যমে তৈরি করা যায় আর কোনো প্রশ্ন থাকবে না আশা করি। এখন এই C বর্ণ থেকে আমাদের 26টি বর্ণ তৈরি করা হয়। C বর্ণ থেকে সরাসরি আপনার 9টা বর্ণ তৈরি করা যায়। C বর্ণ থেকে আপনার কি হবে, ই হবে, C বর্ণ থেকে আপনার উ হবে, C বর্ণ থেকে আপনার এ বর্ণ তৈরি করা যায়, C বর্ণ থেকে আপনার ডি বর্ণ তৈরি করা যায়, C বর্ণ থেকে আপনার বি বর্ণ তৈরি করা যায়, আবার C বর্ণ থেকে আপনার সরাসরি আপনার ফি বর্ণ তৈরি করা যাবে। C বর্ণ থেকে আপনার এদিক থেকে যদি একটা লম্বা অংশ যুক্ত করেন তাহলে আপনার কি অংশ যুক্ত করা যাবে, আবার যদি একই অংশটা যদি আপনি এভাবে যুক্ত করেন তাহলে আপনার জি বর্ণ হবে। তাহলে এগুলোকে বলা হয় আপনার রাউন্ড আকৃতির বর্ণ বা সার্কেল বর্ণ বলা হয়। তাহলে সরাসরি আমরা দেখলাম C বর্ণের গ্রাফ বা স্ট্রাকচার কিভাবে তৈরি করা যায়। এই C বর্ণ থেকে পরবর্তী ক্লাস আমরা দেখব ইনশাল্লাহ C বর্ণ থেকে যেগুলো আপনার সার্কেল বর্ণ বলা হয় ওই বর্ণগুলো। সার্কেল বর্ণ হচ্ছে আপনার 26টি বর্ণের মধ্যে আপনার 9টি বর্ণ হচ্ছে আপনার সার্কেল বর্ণ। তাহলে পরবর্তী ভিডিওতে আমরা ওই বাকি 8টি বর্ণ ইনশাল্লাহ দেখে নিব।